দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সরি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে প্রথমেই, এবং এটার ওলানটা দেখছি, বাছুর হচ্ছে এটা। এটা বাছুর,
বেড়া বাচ্চা।
দেখি একটু সরুন তো। হ্যাঁ, দুধ কতটুকু আছে?
দুধ তো গরু তো আমার না, গরু তো তোমার।
ও তো ভাইয়ের দুধ কত?
ও আমার গরু ভাই। হ্যাঁ ভাই, দুধ ভাই পনেরো লিটার দুইবারে।
দুধ কতটুকু আছে? পনেরো লিটার। দুইবারে? দুইবারে পনেরো। দাম হচ্ছে নাকি?
দাম হচ্ছে।
দাম হচ্ছে। আমরা আবার এখানে দেখছি রফিকুল ভাইকে। আর বয়স কত?
বয়স চার দাঁত, বেটা বাচ্চা।
চার দাঁত। বেটা বাচ্চা? বেটা বাচ্চা। রফিকুল ভাই গরু দেখতেছেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দেখতেছি বেড ঠিক আছে কিনা।
হ্যাঁ, শুধু ব্যাট?
বেড গরু তো যেমনি উপরে দেখছি গরু সব কিছু ঠিক আছে, বাচ্চা গরু ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুধটা দেখবেন।
এখন খালি আমরা দুধটা দেখবো আর কি।
ঠিক আছে, বাট বাট ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
চার দাঁত ভাই, চার দাঁত।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন জানি?
আমি চট্টগ্রাম মেরিন একাডেমি থেকে
চট্টগ্রাম। আচ্ছা, কি অবস্থা আজকে বাজারের?
আজকে আসছি, তো কিছুক্ষণ হয়েছে, দেখা যাক আল্লাহর রহমত কোন দিকে হয়।
হ্যাঁ, কোন দিকে হয় কি? গা
এখানে ভিতরে যদি হয় মিললে আল্লাহর রহমত হলে নিয়ে যাব, আর নাহলে বাকি যেগুলো নিচে আম্বরহাট থেকে সেগুলো নিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আজকে কি শুধুমাত্র দুধের গরু?
আজকে দুধের গরু আছে, কিছু বকনা কালেকশন আছে,
বকনা কালেকশন আছে, সবকিছু মিলিয়ে আজ
সব কিছু মিলে ধরেন দু চারটা
দু চারটা হবে। আচ্ছা, তো গরু কি পছন্দ হয়েছে এটা?
পছন্দ হয়েছে, কিন্তু ওনার দরদামের ভিতরে আসলে তাইলে আমরা নিবো আর
মানে যদি দুধে ঠিক থাকে তাহলে আপনারা নেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কোন খুলে
দামে বলবে না,
দামে বলবে না?
যেভাবে দাম করছে।
কত চাইছিলেন?
কত চাইছি রে?
দাম চাইছি দুইশো চল্লিশ ভাই।
দুশো চল্লিশ চাইছে। আমরা একটু রফিকুল ভাইয়ের কাছ থেকে শুনি। রফিকুল ভাই, কত বলছেন আসলে?
হ্যাঁ ভাই, আমি একটু ভাঙতে বলছি আর
একটু ভাঙতে বলছেন দুশো, দুশো ভাঙতে বলছেন, দুশো ভাঙতে বলছে। কতটুকু হবে দুধ আসলে? আপনি, ওনারা তো বলছে পনেরো লিটার।
ওরা পনেরো লিটার বললো তো গরু হচ্ছে খাইবের পর ভাই, যে পনেরো লিটার বলছে হয়তো আরেকবার থেকে আরেকবার দিলে হয়তো দুই কেজি বেশি হতে পারে বা কম, মুখের উপর দুধ যদি একটু, হ্যাঁ মুখের উপর দুধ যদি একটু, যেহেতু ওলান টোলান সব ভালো আছে তো কাঁচা গরু ঠিক আছে, প্রথম বিয়ান তো এখন এই দুধ বাত্তির মুখে আছে আর কি, বাত্তির মুখে আছে, প্রথম বিয়ানে গরু তো বাত্তির মুখে আছে।
আচ্ছা, হ্যাঁ, মুখের উপর দুধ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রথম বিয়ানে গরু বাড়তির মুখে থাকবে এখন তাহলে এটা।
আর যদি বয়স বেশি হয় তাহলে ওই গরুর কিন্তু দুধ কম হয়, দুধ কম হয়ে যায়, আস্তে আস্তে কমে যায়।
হ্যাঁ, দুধ, আচ্ছা, হ্যাঁ,
আর এটা বাচ্চা একটা দিচ্ছে, এরপরে আরেকটা বাচ্চা দিবে, আরো দুধ বাড়বে।
আচ্ছা, এই হিসাবেই হবে। চট্টগ্রাম থেকে এসেছেন ভাই, আমরা দেখছিলাম গরুটা দরদাম চলছে এখনো, হয়ে গেল এখন। দর্শক দেখছেন এই যে হয়ে গেল বিক্রি। কত হলো? আমরা মুরব্বী কত কিনলেন?
হ্যাঁ, কতদিন নিল এখন?
কত কিনলেন? কত নিলেন? টাকা দিলেন? বলবেন না কত শুনি।
এখন ভাই যে কত করলো?
আচ্ছা, আপনি নিচ্ছেন কিন্তু জানেন না কত দিয়ে।
হ্যাঁ আমি নিচ্ছি। না না,
আচ্ছা ঠিক আছে, দর্শক শুনছেন, দেখছিলাম আমরা এইখানে আরেকটি গরু দেখছি আমরা, দেখ সেটা একটু তথ্য নেই।
কি বেটা না বেটি? বেটা। বেটা। বয়স কেমন গরুটার? ছয় দাঁত। দুধ দুধ বাইশ কেজি। কত চাচ্ছেন এটা?
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ।
বয়স কত? বয়স
বয়স ভাই ছয় দাঁত। ছয় দাঁত। বাচ্চাটা কি বেটা? দুই লাখ বিশ চাইছে।
ঠিক আছে,
যা তো দা, এক দুই হাজার লাভ করলে দে দে।
কত চায়? দুই লাখ, দুই লাখ বিশ চায়।
দুই লাখ বিশ চাই ভাই,
কত বলছেন?
আমি সত্তর ভাঙতে বলছি।
সত্তর ভাঙতে বলছে।
হালা দাবা আছে।
জুতা পা না?
হ্যাঁ, জুতা জুতা পাওয়া বলো না, একটু হালা আর কি, জুতাটা আরো নিচে হয়।
হালা পা, জুতা পা। ও জুতাটা আরো নিচে হয়। আচ্ছা, তো যাই হোক, আপনি তো কেনা বেচার মধ্যে আছেন নাকি?
হ্যাঁ জি ভাই, zero one seven one seven one five two eight double four.
একটু নাম্বারটা বলেন আপনার। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন চট্টগ্রামের ভাই, দুধের গাভী গরুগুলো, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।